আরে দোকানপাট কি অবস্থা ভাই! ভাই, কুয়াকাটা আইয়ে কেমন লাগলো আমের?
না, ভালোই লাগছে ভাইয়া, কিন্তু কুয়াকাটা আসার পরে যা দেখলাম অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে আসার পরে যা দেখতেছি, এখানে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, ব্যবসায়ী অনেক ক্ষতিগ্রস্ত। তারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মনে হয় 2 বছর ব্যবসা করে এই ক্ষতিগ্রস্ত তারা সামাল দিতে পারবে না। তারপরেও সব মিলিয়ে ভালো লাগছে আসলে। কুয়াকাটার স্থানীয় লোকজনের আচার ব্যবহার খুবই ভালো লাগছে।
আচ্ছা, সাগর সম্পর্কে এখনো কি বলবেন?
হ্যাঁ, সাগর তো এখনো খুব গরম, সাগরের অবস্থা তো খুব মানে খারাপ দেখা যাচ্ছে। সাগরের তুফানগুলো মনে হচ্ছে যে এখনো যে রাগান্বিতভাবে আছে, সে প্রচুরভাবে ভাঙতেছে, পর্যটক খুব কম।
আচ্ছা, সরকার যে এই বস্তা দিয়ে উপকার যেটা করছে, এটা আসলে কতদূর উপকার হয়েছে যদি বলতেন?
হ্যাঁ ভাইয়া, আসলে এটা অনেক উপকার হয়েছে। এটা যে পরিমাণ উপকার হয়েছে তা আসলে বলা যায় না। অসংখ্য ধন্যবাদ জানাতে হবে গভর্নমেন্টকে, কেননা যেভাবে বেড়িবাঁধের কাজটা তারা বস্তা দিয়ে করছে, মানে তাতে মনে হয় যে অনেক উপকার হবে। তারপরেও ক্ষতি হয়ে গেছে, কিছু করার নাই আসলে, তৈরি আবহাওয়া থেকে ক্ষতি হবে, এটাই স্বাভাবিক।
আসলে আমরা মানে যতটা ক্ষতিগ্রস্ত হইতাম তার থেকে অনেকটাই কম হয়েছে।
হ্যাঁ, অবশ্যই সেটা মানতেই হবে যে না, এই বালুর বস্তাগুলো যদি না ফেলতো তাহলে ক্ষতির পরিমাণটা চৌগুণ হয়ে যেত, এখন যে এক গুণে আছে সেটা চৌগুণ হয়ে যায়।
আচ্ছা, তার মানে যে আসলে সরকার যা করছে আলহামদুলিল্লাহ খুব ভালোটাই করছে।
হ্যাঁ, অবশ্যই গভর্নমেন্টের এই জন্য মানে কুয়াকাটা পৌরসভার বিরুদ্ধে অসংখ্য ধন্যবাদ জানাতে হয়। তার পরিকল্পনা সে যথেষ্ট পরিমাণ ভালো কাজ করছে। বালুর বস্তাগুলো না দিলে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেত।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।